ভাই শুনলাম আপনি নাকি একেবারে হোলসেল প্রাইসে সবাইকে ল্যাপটপ দিচ্ছেন।
আজকে থাকবে একটা নিল হোলসেল, দশটা নিল।
পনেরো হাজার পাঁচশো টাকায় কি ল্যাপটপ পাওয়া যাবে ভাই?
এটা হচ্ছে নাইন জেনের ল্যাপটপ, ডেলের থ্রি ওয়ান এইট নাইন, এইচপির এলিট বুক সিরিজের মধ্যে এটা হচ্ছে জি ফোর, সিম কার্ড সাপোর্টেড।
হুম
তো বুঝতে পারছেন, যারা গ্রাম অঞ্চলে ল্যাপটপ চালাবেন তারা কিন্তু চাইলে এটা সিম কার্ড ইউজ করে আপনি কিন্তু নেট ব্রাউজিং করতে পারবেন।
আচ্ছা।
কোর I সেভেনের এইট জেনের ল্যাপটপ, এটাতে দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে।
হুম
আর এটা কিন্তু একদম বেজেললেস বলা চলে। এটা হচ্ছে এইচপির মধ্যে eight three zero G seven, core i seven দিয়ে কোর I সেভেনের টেন জেনের ল্যাপটপ, রাইজেন দিয়ে।
আচ্ছা
এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপি এলিট বুক সিরিজের মধ্যে এটা হচ্ছে seven four five G five.
হুম
এটা হচ্ছে রাইজেন ফাইভ দিয়ে এইচপির eight four zero G six.
আচ্ছা
এটা হচ্ছে কোর I five দিয়ে কোর I five এর এইট জেনের laptop, eight four zero G six, price থাকবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা। সাগর ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শুনলাম আপনি নাকি একেবারে হোলসেল প্রাইসে সবাইকে ল্যাপটপ দিচ্ছেন।
আজকে থাকবে একটা নিল হোলসেল, দশটা নিল হোলসেল।
ভাই স্টুডেন্ট ধামাকা অফার দিতে হবে ভাই, আজকে অফারে গেমিং ল্যাপটপ চাই।
অবশ্যই ভাই, আজকে থাকবে, অবশ্যই থাকবে আজকে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, কত থেকে আজকে স্টার্টিং শুরু হবে?
আজকে আমরা শুরু করবো পনেরো হাজার পাঁচশো থেকে।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকায় কি ল্যাপটপ পাওয়া যাবে ভাই?
এটা হচ্ছে নাইন জেনের ল্যাপটপ, ডেলের থ্রি ওয়ান এইট নাইন, Pentium প্রসেসরের নাইন জেনের ল্যাপটপ, ল্যাপটপ প্লাস ট্যাব দুটা মোডে ইউজ করা যাবে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার একশো আঠাশ G B S S D, four G B RAM, two G B graphics দিয়ে, আর মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অস্থির তো ভাই। পনেরো হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটা নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এর পরের বাজেটে কোনটা আছে ভাই?
এরপর আমরা আরেকটা টু ইন ওয়ান দেখে দিই। এটা হচ্ছে এইচপির মধ্যে, এটা হচ্ছে এইচপির ইন্টেল প্রসেসর দিয়ে, ইন্টেল কোর I ফাইভ দিয়ে, মডেলটা থাকছে এইচপির ইলেভেন জি টু।
আচ্ছা
এটা হচ্ছে কোর I ফাইভের সেভেন জেনের ল্যাপটপ, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা হুম
এটাও কিন্তু ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা মোড ইউজ করা যাবে টাচ স্ক্রিন দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার নশো নব্বই টাকা, নব্বই টাকা।
বাইশ হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা, এটা দিয়ে কি ভাই গ্রাফিক্স বা ভিডিও এডিটিং এই ধরনের কাজগুলো করা যাবে কিনা?
এটাতে এ টু জেড সব ধরনের কাজই করা যাবে, ভিডিও এডিটিং বলেন, অটোক্যাড, গ্রাফিক্স সব ধরনের কাজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, তো নেক্সট কোনটা আছে ভাই?
নেক্সট একটা ডেল দেখিয়ে দিই, মোটামুটি লো রেঞ্জের মধ্যে যাদের বাজেটটা কম, যারা একটা ল্যাপটপ দিয়ে সব ধরনের কাজ করতে যাচ্ছেন তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন।
আচ্ছা
এটা হচ্ছে ডেলের ডবল থ্রি ডবল জিরো।
আচ্ছা
এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনের ল্যাপটপ, কোর I ফাইভের এইট জেন, এটাতে দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে।
হুম আচ্ছা,
এটাতেও কিন্তু সব ধরনের কাজই করা যাবে। আর প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার নয়শো টাকা।
বাইশ হাজার নয়শো টাকার মধ্যে। আচ্ছা, এটা ডিসপ্লেটা কিন্তু একটু বড় আগেরটার থেকে, তো যাদের বড় ডিসপ্লে দরকার নিতে পারেন।
হ্যাঁ, এটা হচ্ছে এটা চোদ্দো ইঞ্চি ডিসপ্লে দেওয়া আছে এটা।
ওকে,
ও এরপর একটা এইচপি দেখিয়ে দিই, একটা এইচপি দেখিয়ে দিই।
আচ্ছা
এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপির এলিট বুক সিরিজের মধ্যে এটা হচ্ছে জি ফোর।
আচ্ছা
এটা হচ্ছে কোর I five দিয়ে কোর I ফাইভের সেভেন জেনের ল্যাপটপ। এটা দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে।
আচ্ছা
এটা কিন্তু ফুল এইচডি ডিসপ্লে দেওয়া আছে, ব্যাকলাইট কিবোর্ড দেওয়া বলেন, ফিঙ্গার সেন্সর দেওয়া আছে, জয়স্টিক মাউস আছে, আবার সিম কার্ড সাপোর্টেড।
হুম
তো বুঝতে পারছেন, যারা গ্রাম অঞ্চলে ল্যাপটপ চালাবেন তারা কিন্তু চাইলে এটা সিম কার্ড ইউজ করে আপনি কিন্তু নেট ব্রাউজিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটাতে কিন্তু সব ধরনের কাজ করা যাবে। প্রাইস থাকবে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা। যারা এইচপির মধ্যে একটু অল্প বাজেটে ভালো ল্যাপটপ চান গ্রাফিক্স এডিটিং এর কাজগুলো করার জন্য, এটা দেখতে পারেন আপনারা। এটা আবার কি ভাই, ব্ল্যাক কালার এইচপি?
আর এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে, এটা হচ্ছে এইচপির eight four zero G two.
আচ্ছা
এটা হচ্ছে আপনার কোর I ফাইভের, আমাদের কাছে এটা জি ওয়ান জি টু দুইটা ভেরিয়েন্ট আছে।
হুম
তো এটা জি টু, কোর I ফাইভ দিয়ে সেভেন ফিফথ জেনের ল্যাপটপ, কোর I ফাইভের ফিফথ জেনের ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা
এটাতে দুশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো জিবি এইচডিডি আর এইট জিবি র্যাম দেওয়া আছে, আর ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
উনিশ হাজার নয়শো নব্বই, মানে বলা যায় যে আপনার বাজেট যদি পনেরো থেকে বিশ বাইশ হাজার টাকার মধ্যে হয়, অ্যাটলিস্ট দশ বারোটা মডেল আছে, আপনি বাছাই করে নিতে পারবেন। যারা আসলে অল্প বাজেটে গ্রাফিক্সের কাজগুলো করতে চান বা ফ্রিল্যান্সিং এর কাজগুলো করতে চান, দেখতে পারেন।
তো এখন একটা লেনোভো দেখিয়ে দিই, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে হচ্ছে টি ফোর সেভেন জিরো।
আচ্ছা
এটা কিন্তু আবার ডুয়েল ব্যাটারি দেওয়া আছে, যার কারণে কিন্তু লং টাইম ব্যাটারি ব্যাকআপ থাকবে।
আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে Lenovo ThinkPad T four seven zero, core i five দিয়ে কোর I ফাইভের সেভেন জেনের ল্যাপটপ। এটাতে দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে।
হুম
আর এটা প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকার ল্যাপটপের মধ্যে দুই দুইটা ব্যাটারি আছে, তো ডাবল ব্যাটারি সাপোর্ট পাচ্ছেন, তো এটা কিন্তু একটা এক্সট্রা সুবিধা আসলে।
আর এটাতে কিন্তু সব ধরনের কাজ করা যাবে, মানে ভিডিও এডিটিং বলেন, অটোক্যাড, গ্রাফিক্স, কোডিং, সব ধরনের কাজ করা যাবে একদম এ টু জেড।
আচ্ছা
তো আমার কাছে একটা আছে খুবই একটা পপুলার সিরিজ, এটা হচ্ছে ডেলের মধ্যে seven four double zero, core i seven দিয়ে কোর I সেভেনের এইট জেনের ল্যাপটপ।
হুম আচ্ছা হুম
এটাতে দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে। আর এটা কিন্তু একদম বেজেললেস বলা চলে, একদম nano bezel, bezelless display, full H D.
হুম আচ্ছা আচ্ছা
এটাতে ফেস লক দেওয়া আছে, আবার ফিঙ্গার সেন্সর দেওয়া আছে, আর আপনার আবার সিম কার্ড সাপোর্টেড। তো ডেলের seven four double zero core i seven দিয়ে এইট জেনের ল্যাপটপ, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার নশো টাকা।
আচ্ছা হুম আচ্ছা, মানে এটা কিন্তু লুকিংটা যেটা করছে মানে মোটামুটি পঞ্চাশ হাজার টাকার একটা ল্যাপটপ।
একদম গর্জিয়াস,
আর এটা ব্র্যান্ড নিউ প্রাইস কিন্তু অনেক হাই, আপনারা যদি গুগল সার্চ করেন এক লাখ বিশ হাজার টাকার মতো ব্র্যান্ড নিউ প্রাইস।
প্রায় এক লাখ বিশের মতো। তো একটা সারফেস দেখিয়ে দিই।
ওরে ভাই, এই লাখ টাকার ল্যাপটপ আজকে কয় টাকায় দিবেন ভাই?
আচ্ছা দেখেন, আমাদের কাছে এটা তিনটা ভেরিয়েন্ট আছে, Surface laptop one, two, three.
আচ্ছা
তো সারফেস ল্যাপটপ যেটা ওয়ান, ওটা হচ্ছে আপনার কোর I seven দিয়ে কোর I সেভেনের সেভেন জেনের ল্যাপটপ।
হুম
এটা হচ্ছে এক লুকটা দেখেন ভাই, মানে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ।
আচ্ছা হুম একেবারে ব্র্যান্ড নিউ টাইপেরই আছে এখনো।
তো কোর I, এটা হচ্ছে laptop one, core i seven দিয়ে কোর I সেভেনের সেভেন জেনের ল্যাপটপ, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, এইট জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আর যেটা সারফেস ল্যাপটপ টু, ওটা হচ্ছে কোর I সেভেনের এইট জেনের ল্যাপটপ, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics থাকবে, প্রাইস থাকবে মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো।
হুম আচ্ছা হুম চুয়াল্লিশ হাজার নয়শো।
আর Surface laptop three, core i ফাইভের টেন জেনের ল্যাপটপ, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম আচ্ছা উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা।
সব থেকে পছন্দের ল্যাপটপ এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে, এইচপির এলিট বুক সিরিজের মধ্যে ওয়ান জিরো ফোর জিরো জি ফোরটা।
হুম আচ্ছা
এটা হচ্ছে কোর I seven দিয়ে কোর I সেভেনের সেভেন জেনের ল্যাপটপ, ও সরি এটা কোর I five দিয়ে কোর I ফাইভের সেভেন জেনের ল্যাপটপ, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে।
হুম আচ্ছা আচ্ছা হুম
আর এটা কিন্তু আপনার একদম ফুল এইচডি টাচ ডিসপ্লে দিয়ে, টাচ ডিসপ্লে দিয়ে প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার নশো টাকা।
আচ্ছা আচ্ছা বত্রিশ হাজার নয়শো টাকা। আমার নিজের কাছে কিন্তু এই মডেলটা অনেক সুন্দর লাগে, মানে একটা প্রিমিয়াম ফিল আছে এটার মধ্যে।
তো এরপর একটা রাইজেন দেখিয়ে দিই। এটা হচ্ছে রাইজেন দিয়ে, এটা হচ্ছে এইচপির এলিট বুক সিরিজের eight four five eight four five G seven.
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে Ryzen seven Ryzen seven pro. এটাতে পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে।
হুম আচ্ছা
এটা হচ্ছে আপনার সাতচল্লিশশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা
আর এটা প্রাইস থাকবে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো।
তেতাল্লিশ হাজার পাঁচশো, ওকে।
এটাও কিন্তু মোটামুটি একদম মানে ব্র্যান্ড নিউ কন্ডিশন বলা চলে, একদম ন্যানো বেজেল ডিসপ্লে দেওয়া আছে, ব্যাকলিট বলেন, ফিঙ্গার সেন্সর বলেন, জয়স্টিক মাউস, সিম কার্ড সাপোর্টেড।
হুম
এটা হচ্ছে এইচপির মধ্যে eight three zero G seven, core i seven দিয়ে কোর I সেভেনের টেন জেনের ল্যাপটপ।
আচ্ছা
এতে পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে।
আচ্ছা
এটাও কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বলা চলে, ফুলি ফ্রেশ একদম।
হুম
আর প্রাইস থাকবে মাত্র পাঁচচল্লিশ হাজার নশো নব্বই।
আচ্ছা আচ্ছা
এরপর একটা রাইজেন দেখিয়ে দিই। এটা হচ্ছে এইচপির প্রোবুক সিরিজের মধ্যে, এটা হচ্ছে four four five G nine.
হুম
Just কন্ডিশনটা দেখেন, এটা পলি করা ছিল, বোঝা বোঝা যায় নাই।
আচ্ছা
জাস্ট কন্ডিশনটা দেখেন ভাই, মানে একদম ব্র্যান্ড নিউ।
হুম আচ্ছা
মানে যদি আমরা যদি বলি যে এটা ব্র্যান্ড নিউ কন্ডিশন, কেউ বুঝতে পারবে না যদি বলি একদম ব্র্যান্ড নিউ ইউজ হয় নাই, মানে এত ফ্রেশ।
হুম
তো এটা মডেলটা থাকছে এইচপির four four five G nine. এটা হচ্ছে রাইজেন ফাইভ দিয়ে, এটা হচ্ছে আপনার ছাপ্পান্নশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ, খুবই মানে হাই লেভেল লেভেলের ল্যাপটপ, জি নাইনের ল্যাপটপ।
আচ্ছা
তো এটা হচ্ছে আপনার পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, এইট জিবি গ্রাফিক্স দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
প্রাইস পড়বে মাত্র বাউন্ন হাজার নয়শো নব্বই টাকা। তো এরপর দেখাবো, এটা হচ্ছে এইচপির মধ্যে এলিট বুক সিরিজের মধ্যে, এটা হচ্ছে আপনার eight four five G eight. এটা হচ্ছে আপনার পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দিয়ে, এটা ছাপ্পান্নশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ, একদম ফুলি ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ।
হুম হুম
এটা প্রাইস পড়বে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এরপর একটা ইয়োগা দেখে দিই ভাই, ইয়োগা, তাও এটা কিন্তু স্পেশাল এডিশন মেটাল বডিটা।
ইয়োগা, জাতির ক্র্যাশ ইয়োগা। আচ্ছা
তো এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের এক্স ওয়ান ইয়োগা। এটা হচ্ছে কোর I five দিয়ে কোর I ফাইভের এইট জেনের ল্যাপটপ, পাঁচশো বারো G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে।
আচ্ছা হুম
সাথে পাই পেয়ে যাবেন আপনারা স্টাইলিশ একটি পেন, পেন সুবিধা সহ পেয়ে যাবেন।
পেন সুবিধা। আচ্ছা আচ্ছা হুম
যারা গ্রাফিক্সের কাজ করেন, যারা ড্রয়িংয়ের কাজ করেন, তারা কিন্তু ইজিলি এটাতে করতে পারবেন। তো X one Yoga core I ফাইভের এইট জেনের ল্যাপটপ, পাঁচশো বারো G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার নশো নব্বই।
হুম বাহ, চমৎকার। কেউ যদি আসলে গিফট করতে চান, যে আপনি কাউকে গিফট করতে চান, সেক্ষেত্রে কিন্তু ইয়োগা ল্যাপটপটা গিফট করলে কিন্তু আপনার প্রিয়জন খুশি হবে। বা এত লাইট ওয়েট ল্যাপটপগুলো কিন্তু এরকম স্টাইলিশ পাওয়াটা খুবই ডিফিকাল্ট। তো সব ধরনের কাজের উপযোগী আসলে ইয়োগা ল্যাপটপগুলো, চাইলে আপনারা দেখতে পারেন।
এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপির এটা হচ্ছে আপনার one zero three zero G four, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই, দেখেন এত সুন্দর চমৎকার condition laptop, one zero three zero G four.
আচ্ছা হুম হুম
এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনের ল্যাপটপ, ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা মোড ইউজ করা যাবে, touch screen laptop, core i five eight gen দিয়ে পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দিয়ে ওয়ান জিরো থ্রি জিরোটার প্রাইস পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার নশো নব্বই।
আচ্ছা হুম আচ্ছা
আমাদের কাছে টু ইন ওয়ান কিন্তু আরও কিছু ল্যাপটপ আছে। তো আরেকটা ব্র্যান্ড আছে, এটা হচ্ছে আপনার one zero four zero G six.
আচ্ছা
এটা হচ্ছে আপনার চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে দেওয়া আছে।
হুম
এটা হচ্ছে আপনার কোর I five দিয়ে এইট জেনের laptop, one zero four zero G six, laptop plus tab দুটা মোড ইউজ করা যাবে।
আচ্ছা
তো এটাতে পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে, চমৎকার কন্ডিশনের ল্যাপটপ, প্রাইস থাকবে মাত্র চুয়াল্লিশ হাজার নশো নব্বই টাকা।
হুম
যারা একটু বিগ স্ক্রিন খুঁজেন তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। এটা হচ্ছে এইচপির এলিট বুকের মধ্যে, এটা হচ্ছে Eight five zero G six.
আচ্ছা,
এটা হচ্ছে কোর I five দিয়ে কোর I ফাইভের এইট জেনের ল্যাপটপ, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে, ফুলি ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ। প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই
হুম পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই।
নব্বই টাকা। এটা হচ্ছে রাইজেন দিয়ে, এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপি এলিট বুক সিরিজের মধ্যে, এটা হচ্ছে seven four five G five.
হুম
এটা হচ্ছে রাইজেন ফাইভ দিয়ে, এটা হচ্ছে আপনার তেত্রিশশো সিরিজের ল্যাপটপ।
আচ্ছা
এটা দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে, আর ওয়ান জিবি দেওয়া আছে ডেডিকেটেড গ্রাফিক্স।
আচ্ছা
টোটাল থাকবে পাঁচ জিবি গ্রাফিক্স, প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই।
আচ্ছা, যেহেতু ডেডিকেটেড গ্রাফিক্স আছে, আপনারা চাইলে এটা দিয়ে কিন্তু গেমিংও করতে পারেন। ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে আর ফোর জিবি হচ্ছে শেয়ার গ্রাফিক্স, মোট পাঁচ জিবি গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন। সো যারা মোটামুটি মিড রেঞ্জের বা মিড লেভেলের গেমিংগুলো করতে চান, এটা দিয়ে কিন্তু আপনারা করতে পারবেন।
তো এরপর একটা রাইজেন দেখা দেই, এটা হচ্ছে এই এইচপির মধ্যে four four five G seven.
আচ্ছা
এটা হচ্ছে রাইজেন সেভেন প্রো দিয়ে, এটাতে আপনার সাতচল্লিশশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ।
আচ্ছা
এটাতে পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে।
হুম
এটা একদম চমৎকার কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ।
আচ্ছা,
প্রাইস থাকবে অনলি সাঁইত্রিশ হাজার নশো নব্বই।
সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে রাইজেন সেভেনের প্রোডাক্ট।
তো পাঁচশো বারো জিবি এসএসডি আর ষোলো জিবি র্যাম দিয়ে। তো এরপর একটা জি সিক্স দেখে দিই, এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপির eight four zero G six.
আচ্ছা,
এটা হচ্ছে কোর I five দিয়ে, কোর I ফাইভের এইট জেনের ল্যাপটপ, আর দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে।
হুম
Eight four zero G six price থাকবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার পাঁচশো।
তো আমাদের কাছে এটা কি আরও কয়েকটা ভেরিয়েন্ট আছে, একটা আছে কোর I seven দিয়ে, সেম মডেলের eight four zero G six, core i seven দিয়ে, কোর I সেভেনের এইট জেনের ল্যাপটপ দিয়ে পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics থাকবে, প্রাইস থাকবে মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা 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 হুম আচ্ছা আচ্ছা
আর যেটা আমাদের কাছে আরেকটা ভেরিয়েন্ট আছে ডেডিকেট গ্রাফিক্স সহ, এইচপির eight four zero G six, core i ফাইভের eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স আর টু জিবি থাকবে dedicate graphics.
হুম আচ্ছা
Eight four zero G six price থাকবে চৌত্রিশ হাজার নশো নব্বই টাকা।
হুম
এটা হচ্ছে লেনোভোর মধ্যেই X two seven zero ThinkPad সিরিজের মধ্যে, এটা হচ্ছে কোর I ফাইভ দিয়ে, কোর I ফাইভের সেভেন জেনের ল্যাপটপ, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দেওয়া আছে, eight G B RAM, four G B graphics দেওয়া আছে।
আচ্ছা
আর এটাতে কিন্তু ডুয়েল ব্যাটারি দেওয়া আছে, একটা ভিতরে একটা বাইরে দেওয়া আছে ব্যাটারি।
আচ্ছা
তো বুঝতে পারছেন লং টাইম ব্যাটারি ব্যাকআপ যাবে।
হুম
আর এটা প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার নশো নব্বই টাকা।
আচ্ছা, যারা একটু অল্প বাজেট বা বিশ হাজারের মধ্যে কোর I ফাইভের ল্যাপটপ খুঁজেন তারা দেখতে পারেন।
এসার ট্রাভেল মেট ল্যাপটপ, এটা হচ্ছে কোর I five দিয়ে, কোর I ফাইভের এইট জেনের ল্যাপটপ, এটাতে দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে, আর প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার নশো টাকা।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা, যারা লং লাস্টিং ল্যাপটপ চান এবং বাজেটটা লিমিটেড বাজেটে নিতে চান, সেক্ষেত্রে আপনারা এসার ট্রাভেল ম্যাট দেখতে পারেন। মানে সিক্স জেনারেশনের দামে আপনি এইট জেনারেশন পেয়ে যাচ্ছেন। কোর I ফাইভের এইট জেনারেশনের একটা এসার ট্রাভেল ম্যাট মাত্র তেইশ হাজার টাকা বাজেট করলেই কিন্তু পেয়ে যাচ্ছেন। ল্যাপটেকে ভিজিট করতে হবে অবশ্যই আপনাদেরকে। আর ভাই, যারা আসতে পারবে না, মানে ঘরে বসে নিতে চায় আপনাদের থেকে প্রোডাক্ট, সেক্ষেত্রে কিভাবে নিতে পারবে?
আমরা সারা বাংলাদেশে ল্যাপটপ কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার আগে ল্যাপটপ ভিডিও করে দেখবেন, দেখার পর যদি পছন্দ হয় পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আমরা ল্যাপটপ কুরিয়ারে পাঠিয়ে দিব। কুরিয়ারে আরেকবার চেক করবেন, ল্যাপটপ পছন্দ হলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপ রিসিভ করবেন।
আচ্ছা, চাইলে কন্ডিশনের মাধ্যমে নিতে পারতেছেন। আর ভাই, শপে আসার লোকেশনটা আরেকবার একটু বলুন।
একদম ইজি লোকেশন মিরপুর দশ, মিরপুর দশ নম্বর থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করলে দুশো পঞ্চাশ নম্বর পিলারের পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলায়, Lap Tech.
আচ্ছা, সপ্তাহে কি সাত দিন খোলা থাকে কিনা?
সপ্তাহে প্রতি রোববার অফ থাকে। আর আমাদের কিন্তু প্রতি ল্যাপটপে এক মাসে থাকবে ফুল রিপ্লেস, এক মাসের ফুল রিপ্লেস আর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, তো সবাই ভিজিট করবেন ইনশাল্লাহ। সপ্তাহে সাত দিন ওনাদের শপটা খোলা আছে, তো আপনার সময় অনুযায়ী আপনি আসতে পারেন। আর এছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ফোন কলের মাধ্যমে ল্যাপটপ সংক্রান্ত যে কোনো ইনফরমেশন জেনে নিতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনাদের জন্য কিন্তু ব্যাগ, মাউস, কিবোর্ড এগুলা কিন্তু গিফট আইটেম হিসেবে থাকবে ইনশাল্লাহ। আর সবাই যারা এর আগে ল্যাপটপ পারচেস করছেন তারাও যদি ভিডিওটা দেখে থাকেন কমেন্ট করে জানাতে পারেন। তো সাগর ভাই অনেক ধন্যবাদ, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।